Channel C subscribe for real. আমার গুরুজি জনমি আমাকে খুব সুন্দর সুন্দর কিছু উপহাস দিলেন বাজাবারা গুরু শিষ্য পালাটা মূলত কথার পালা আমরা কথা একটু কমই বলবো গানটা একটু বেশি করব। ওর মধ্যে যেটা না বললেই নয় সেটা কি বলবো কি বলবো না সেটা আপনারা বলেন আলহামদুলিল্লাহ কারণ এই বাজার থেকে নারিকেল কিনা না না মানুষ এই নারিকেলটা দেখবেন যখন বাড়িতে আনে বল বলে নারিকেলের টুপটা যদি একটু মোটা হয় তাহলে পিঠা কিছুটা বেশি বানান যাইব আবার শাশুড়ি বলে বাবা ওই বৌমা ওই নারিকাটা ভাঙ্গার সময় মাঝামাঝি করে ভাঙবা কারণ দুটা সাইড সুন্দর হইলে একটা ডাবর বানান যাবো আর বা ছোট ছোট বাচ্চা যারা আছে তারা আবার দূর করে আছে গ্যালাস নিয়ে মা মারে পানি দেওয়া পানি খা আর ওই এলাকায় যারা আমার ওই একটু সিদ্ধি টিদ্ধি খাইছে ভাইয়ের আর কি তার আবার খোঁজে ওই সৈকলাটা কোথায় ফালায়

যদি কম যাও তাইলে তোমার চেহাটা সুন্দর পরিপূর্ণ থাকবে ওই মতো ফাটলে হবে না ফাটাইতে পারবে না আমি একটা কথা বলি সেটা হলো মানিকগঞ্জে একজন আল্লাহর আছে তার নাম হলো বাবা লোকমান শাহ তাকে সবাই আল্লাবাজান বলে ডাকে এই আল্লাবাজান তিনি তার এক ভক্তের বাড়িতে গিয়েছিলেন বড়াইতে তখন সেই ভক্তকে বললেন বাবা আমি তো আসছি তখন সেই ভক্ত খুশি যেহেতু গুরুর বাড়ি গুরু গিয়েছে ভক্ত চলে গেল নদীর ওপার হয়ে আরিচা ঘাট তো অনেকে চিনেন আরিচা ঘাট জানি বাবাকে একটা বড় পাঙ্কাশ মাছ খাওয়াবো মনের অনেক ইচ্ছা বাবাকে একটা বড় পাঙ্কাশ মাছ খাওয়াবো তখন যখন তিনি ওই পারে গেলেন ভাইয়া দেখে বিকাল হয়ে গেছে ঘাটে কোনো মাছ নাই মনে মনে ভাবে আজকে রাত্রে এই পারি থেকে যাই সকালবেলা ঘাটে যখন বড় বড় মাছ আসবে একটি বড় পাঙ্কাস মাছ নিয়ে আমি আমার বাবাকে খাওয়াবো যেই কথা সেই কাজ তখন বলে রাত্রি যে থাকবো রাত্রি যে থাকবো কই মনে মনে একটু মনটা একটু নড়াচড়া দিলে ভাবলো জারিচা ঘাটের পাশেই একটা পল্লী আছে যার নাম হলো কেমেথিয়া পল্লী তাইলে আজকে রাত্রে এখানে আমি কাটাই কাটাই দিয়া সকালে মাছ নিয়ে বাবার কাছে চলে যাব তখন সেই ভক্ত চলে গেল পতিতালয়ের মধ্যে যখন এক ঘরে ঢুকতে যায় দেখে পুলিশের পিস্তল কাঁধে নিয়ে বন্দুক কাঁধে নিয়ে একটা লোক তারায় ধরে বৌটি করে আমি এই ঘরের সামনে যখন পুলিশ দেখছি এই ঘরে আর যাবো না আমি আরেক ঘরে যাব চলে গেল তখন আরেক ঘরের মধ্যে যাইয়া দেখে ওই ঘরের সামনে একটা পুলিশ দাঁড়ালো আবার চলে গেল আরেক ঘরের মধ্যে যাইয়া দেখে এই ঘরে একটা পুলিশ দাঁড়ানো এই ঘরে করে সারা রাত তিনি ঘুরলেন কিন্তু কোনো ঘরে তার যাওয়া হলো না সব জায়গায় দেখে একজন পুলিশ দাঁড়ানো এমনি করে তার সারা রাত্র কেটে গেল সারা রাত্র কেটে যাবার পরে যখন সকাল বলে একটা বড় মাছ কিনলেন পাঙ্কাশ পাঙ্কাশ মাছ কিনে তিনি চুল এলেন পারিতে আইসা দেখে তোল ঘুমায় আইসা বলে বাবা দেখেন আমি কত বড় পাঙ্কাশ মাছ আনছি আপনাকে না দেখাই কবি কাঠি গেম তখন গুরু বলে তুই আমাকে ডাকিস না আমাকে একটু ঘুমাইতে দে বলে বাবা আপনি ঘুমান এখন তো অনেক সকাল হয়ে গেছে ফেল হয়ে গেছে ও খেন বাবা মাছটা দেখেন বাবা তখন গুরু বলে বাবা রে সারা রাত্রে আমি পুলিশে ডিউটি করেছি সারা রাত্রে আমি পুলিশের ডিউটি করেছি আপনি কোথায় পুলিশের ডিউটি করলেন

আপনি আমাকে গোসা নিলেন এরপরে জামাত দেখা ভেঙ্গে যায় ওই নারী কেন ফুটে এবং দেখে আপনি দেখেন না আপনি কি তাইলে আমার উপরে কি আপনার যে কর্তৃত্ব এটা কি নাই দেয়াল যদি থাকে তাইলে আমার দেহ কেন ভেঙ্গে যায় যদি থাকে তাহলে কেন আমার ক্ষয় হয়ে যায় আমার কথাটা ছিল ওইখানে তবে গত স্টেজেতে করছিলাম গোর শ্রীলঙ্কান আরেকটা আবার এই স্টেজে দেয়াল করি আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন গান তো সারা বছরে শুনলেন একটা নতুন কথা শুনিয়া যান কথা জানি আমার দুইজন হয় তিনজন হয় আমরা সবাই কিন্তু এক মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করি আমি আমার পিতার বৃদ্ধ স্বরূপ শ্রীরাম পিতার মস্তিষ্কের মধ্যে সেখান থেকে আমার বাবা আমার মায়ের সাথে মিলিত হয়ে যখন মায়ের মধ্যে ফেলে দিলেন সেই প্রথম মাসে রক্তপন্ন দ্বিতীয় মাসে গলার মাংস পিণ্ড চতুর্থ মাসে দেহ পঞ্চম মাসে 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 সপ্ত সাগর সত্যসাগর মাসে অষ্টমী মাসে নবভক্তি দশম মাসে আশ্মার চতুর্থ অন্যাস্ত্বীপুজ লিঙ্গ ইন্ধনী আমি দুনিয়ার মধ্যে আসলাম আমার যে বন্ধ হল সেও কিন্তু দুনিয়ার মধ্যে এইভাবেই আসলো এক জায়গার মধ্যে মায়ের এক গর্ভের মধ্যে আমরা দুজন জন্ম নিলাম Oh! <laughs> মানুষের ক্ষুধা কিন্তু দুই তিন রকমের থাকে বাবা কারো অর্থের ক্ষুধা কারো ভাতের ক্ষুধা আরেকটা ক্ষুধা আছে যেটার নাম হলো কানের ক্ষুধা অর্থের ক্ষুদার জন্য মানুষ টাকা পয়সা উপার্জন করে ভাতের ক্ষুদার জন্য মানুষ তিন বেলা আহার করে আরেকটা যে ক্ষুধা আছে কামের ক্ষুধা এই কামের ক্ষুধার জন্য যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন বাবা মা মিলে হ্যালো হ্যালো আচ্ছা একটু বাড়াই দিলাম

যদি না হয় তখন ওই আমার ঘরণে কে গুরু কে আমি অর্ধেকটি ভাবে দেব সেটা বা গুরু আমার এই অর্ধেকটি ভাবে গ্রহণ করবে সেখানটা আমাকে একটু পরিষ্কার করে দেবেন আশা করি আপনি আমি বলতে ভুল করলে আপনি বুঝতে ভুল করবেন না আপনার বাংলাদেশের মধ্যে অনেক নামি দামি শিল্পী আমি জানি খুব সুনাম খ্যাতি আপনার বাংলাদেশ জুড়ে ওই ভক্তবৃন্দ যারাই আছে সবাইকে আপনি সুন্দরভাবে বুঝাই দিয়ে যাবেন